হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে WB police constable মেন্সের 2020-র প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন হলো, PN ঠাকুর কার ছদ্মনাম ছিল? এ শচীন্দ্রনাথ সান্যাল, হেমচন্দ্র পাল, সুভাষচন্দ্র বসু না রাসবিহারী বসু? তো সঠিক অ্যান্সারটি হবে অপশান ডি, রাসবিহারী বসু। 2 নম্বর প্রশ্ন, মেগাস্থিনিস এ রচিত ইন্ডিকা গ্রন্থ থেকে কোন বংশের ইতিহাস জানা যায়? চালুক্য বংশ, মৌর্য বংশ, পল্লব বংশ নাকি গুপ্ত বংশ? তো সঠিক অ্যান্সারটি হবে অপশান বি, মৌর্য বংশ। 3 নম্বর প্রশ্ন, পাল বংশের প্রতিষ্ঠাতা কে? দেবপাল, গোপাল নাকি ধর্মপাল? Option D, Mahipal. তো সঠিক অ্যান্সারটি হবে অপশান বি, গোপাল। 4 নম্বর কোশ্চেন, মৌসিনরাম জায়গাটি কোন রাজ্যের অন্তর্গত? Option A Meghalaya, option B Manipur, option C Nagaland, option D Tripura. সঠিক অ্যান্সারটি হবে অপশান এ মেঘালয়। 5 নম্বর কোশ্চেন, রবি শস্য কোন সময় রোপণ করা হয়? মে জুলাই মাসে, না জুন জুলাই মাসে, না অক্টোবর নভেম্বর মাসে, না সেপ্টেম্বর অক্টোবর মাসে? তো সঠিক অ্যান্সারটি হবে অপশান সি, অক্টোবর নভেম্বর মাসে। 6 নম্বর কোশ্চেন, গ্রীষ্মকালীন সৌরস্থিতি কবে হয়? অপশান এ 22শে ডিসেম্বর, অপশান বি 23শে সেপ্টেম্বর, অপশান সি 21শে জুন, অপশান ডি 21শে মার্চ। তো সঠিক অ্যান্সারটি হবে অপশান সি 21শে জুন। 7 নম্বর প্রশ্ন, কততম সংবিধান সংশোধন দ্বারা ভোটাধিকারের বয়স 21 বছর থেকে 18 বছর করা হয়? অপশান এ 60তম, অপশান বি 61তম, অপশান সি 63তম, অপশান ডি 62তম। তো সঠিক অ্যান্সারটি হবে অপশান বি 61তম সংবিধান সংশোধন দ্বারা। 8 নম্বর প্রশ্ন, সংসদে জিরো আওয়ার বলতে কোন সময়কে বোঝায়? অপশান এ 12টা থেকে 1টা, অপশান বি 12টা থেকে 3টা, না অপশান সি 11টা থেকে 1টা, না অপশান ডি 11টা থেকে 12টা। সঠিক অ্যান্সারটি হবে অপশান এ 12টা থেকে 1টা।
9 নম্বর প্রশ্ন, জেলার মুখ্য রাজস্ব আদায়কারী কে? অপশান এ মুখ্যমন্ত্রী, অপশান বি রাজ্যপাল, অপশান সি জেলা পুলিশ সুপার, নাকি অপশান ডি জেলা শাসক? তো সঠিক অ্যান্সারটি হবে অপশান ডি জেলা শাসক। 10 নম্বর প্রশ্ন, এসআই পদ্ধতিতে তাপমাত্রার একক কী? Option A dyne, option B newton, option C kelvin, option D pascal. সঠিক অ্যান্সারটি হবে অপশান সি কেলভিন। 11 নম্বর প্রশ্ন, ক্যালসিয়াম কার্বনেটে ক্যালসিয়ামের পরিমাণ কত? Option A 30%, option B 40%, option C 45%, option D 35%। সঠিক অ্যান্সারটি হবে অপশান বি 40%। 12 নম্বর প্রশ্ন, জাতীয় মানবাধিকার দিবস কোন দিনটি? 6ই আগস্ট, 10ই ডিসেম্বর, 8ই মার্চ নাকি 6ই জুন? তো সঠিক অ্যান্সারটি হবে বিশ্ব মানবাধিকার দিবস পালন করা হয় 10ই ডিসেম্বর। 13 নম্বর প্রশ্ন, শ্রীনিবাস রামানুজন ছিলেন একজন বিখ্যাত অপশান এ গণিতবিদ, বি প্রাণীবিদ্যাবিদ, সি পদার্থবিদ, ডি রসায়নবিদ। তো সঠিক অ্যান্সারটি হবে অপশান এ গণিতবিদ। 14 নম্বর কোশ্চেন, প্রথম কোথায় পিঙ্ক বল টেস্ট অনুষ্ঠিত হয়েছিল? গ্রিন পার্ক নাকি সিডনি নাকি অপশান সি ইডেন গার্ডেন না অপশান ডি লর্ডস? এখানে সঠিক অ্যান্সার নিয়েছিল ইডেন গার্ডেন, কিন্তু এই কোয়েশ্চেনের অ্যান্সারগুলি সবগুলি ভুল ছিল। এখানে সঠিক অ্যান্সারটি হবে এডিলেড ওভালে অস্ট্রেলিয়াতে হয়েছিল। দল ছিল অস্ট্রেলিয়া ভার্সেস নিউজিল্যান্ড। 15 নম্বর প্রশ্ন, ইউনিসেফ এর সদর দপ্তর কোথায়? Option A Singapore, option B Dhaka, option C New York, option D Paris. তো সঠিক অ্যান্সার হবে অপশান সি নিউ ইয়র্ক। 16 নম্বর প্রশ্ন, মিতির মাসির স্রষ্টা কোন লেখক? শীর্ষেন্দু মুখোপাধ্যায়, নবনীতা দেবসেন না বাণী বসু, অপশান ডি সুমিত্রা ভট্টাচার্য। সঠিক অ্যান্সারটি হবে অপশান ডি সুমিত্রা ভট্টাচার্য।
17 নম্বর প্রশ্ন, অ্যাপেল আইফোনের অপারেটিং সিস্টেম কি? Option A Linux, option B Windows, option C iOS, option D Android. তো সঠিক অ্যান্সারটি কেন হবে? আইওএস। এর ফুল ফর্ম হলো আইফোন অপারেটিং সিস্টেম। 18 নম্বর প্রশ্ন, কোন খাল প্রশান্ত ও আটলান্টিক মহাসাগরকে সংযুক্ত করেছে? অপশান এ পানামা খাল, অপশান বি সুয়েজ খাল, অপশান সি উত্তর সাগর খাল, অপশান ডি সেলিন খাল। সঠিক অ্যান্সারটি হবে অপশান এ পানামা খাল। 19 নম্বর প্রশ্ন, বিখ্যাত অ্যাথলিট স্বপ্না বর্মন পশ্চিমবঙ্গের কোন জেলার বাসিন্দা? Option A Purulia, option B Malda, option C Cooch Behar, option D Jalpaiguri. তো এখানে সঠিক অ্যান্সারটি হবে অপশান ডি জলপাইগুড়ি। 20 নম্বর প্রশ্ন, কোন দেশের প্রধানমন্ত্রী 2019 সালে শান্তির জন্য নোবেল পুরস্কার পান? Option A Ethiopia, option B Sudan, option C চীন, অপশান ডি মালি। তো এখানে সঠিক অ্যান্সারটি হবে অপশান এ ইথিওপিয়া। আর নামটি ছিল কি? আবি আহমেদ। 21 নম্বর প্রশ্ন, ইসরোর চেয়ারপারসন কে? 2020 সালে তখন অ্যান্সার ছিল কে শিভান। কিন্তু বর্তমানে এখন আছে ভি নারায়ণন। গুগলের চিফ এক্সিকিউটিভ অফিসারের নাম কি? Option A Sundar Pichai, option B Indra Nooyi, option C Satya Nadella, option D Sachin Bansal. তো এখানে সঠিক অ্যান্সারটি হবে অপশান এ সুন্দর পিচাই। ভারতের বর্তমান চিফ অফ ডিফেন্স স্টাফ K? Option A Shankar Roychowdhury, option B Arup Raha, option C Bipin Rawat, option D Dalbir Singh Suhag. তো 2020 সালে সঠিক অ্যান্সার ছিল বিপিন রাওয়াত, কিন্তু বর্তমানে এখন কে আছে? অনিল চৌহান। সম্প্রতি ব্রুশ ফায়ার সিরিজ কোথায় ঘটেছে? Option A Australia, option B Afghanistan, option C India, option D Denmark. তখন সঠিক অ্যান্সার ছিল অপশান এ অস্ট্রেলিয়া।
25 নম্বর কোশ্চেন, আজকের ক্লাসের শেষ কোশ্চেন, 2019-এর শেষ দিকে কোন সাইক্লোন পশ্চিমবঙ্গ উপকূলে আছড়ে পড়ে? Option A Titli, option B Hudhud, option C Bulbul, option D Fani. তো এখানে সঠিক অ্যান্সারটি ছিল অপশান সি বুলবুল ঝড়।